English for Speaking পর্ব দুই, show somebody how to do something. So let's get started. My sister showed me how to bake a cake. আমার বোন আমাকে কিভাবে কেক বানাতে হয় দেখালো। My friend showed me how to ride a bicycle. আমার বন্ধু আমাকে কিভাবে বাইসাইকেল চালাতে হয় দেখালো। My uncle showed me how to catch a fish. আমার চাচা আমাকে কিভাবে মাছ ধরতে হয় দেখালেন। The mechanic showed me how to fix the car. Mechanic আমাকে কিভাবে গাড়ি মেরামত করতে হয় দেখালো। She showed me how to cook rice. সে আমাকে কিভাবে ভাত রান্না করতে হয় দেখালো। She showed me how to repair a watch. সে আমাকে কিভাবে ঘড়ি মেরামত করতে হয় দেখালো। My mom showed me how to plant a tree. আমার মা আমাকে কিভাবে গাছ লাগাতে হয় দেখালেন। The artist showed me how to paint a flower. শিল্পী আমাকে কিভাবে ফুল আঁকতে হয় দেখালেন। My brother showed me how to play the guitar. আমার ভাই আমাকে কিভাবে গিটার বাজাতে হয় দেখালো। My aunt showed me how to sew a button. আমার ফুফু আমাকে কিভাবে বোতাম সেলাই করতে হয় দেখালেন। My teacher showed me how to write a poem. আমার শিক্ষক আমাকে কিভাবে কবিতা লিখতে হয় দেখালেন। The trainer showed me how to lift weights. প্রশিক্ষক আমাকে কিভাবে ওজন তুলতে হয় দেখালেন। She showed me how to tie a tie. সে আমাকে কিভাবে টাই বাঁধতে হয় দেখাল। The chef showed me how to cut vegetables. বাবুর্চি আমাকে কিভাবে সবজি কাটতে হয় দেখালেন। My cousin showed me how to build a house. আমার কাজিন আমাকে কিভাবে বাড়ি বানাতে হয় দেখালো। He showed me how to use a camera.
সে আমাকে কিভাবে ক্যামেরা ব্যবহার করতে হয় দেখালো।
She showed me how to draw a cat. সে আমাকে কিভাবে একটি বিড়াল আঁকতে হয় দেখালো। The guide showed me how to use a map. Guide আমাকে কিভাবে মানচিত্র ব্যবহার করতে হয় দেখালেন। My grandfather showed me how to fly a kite. আমার দাদা আমাকে কিভাবে ঘুড়ি উড়াতে হয় দেখালেন। My sister showed me how to dance. আমার বোন আমাকে কিভাবে নাচতে হয় দেখালো।
My cousin showed me how to make paper flowers. আমার কাজিন আমাকে কিভাবে কাগজের ফুল বানাতে হয় দেখালো।
My dad showed me how to drive a car. আমার বাবা আমাকে কিভাবে গাড়ি চালাতে হয় দেখালেন। The librarian showed me how to find a book. গ্রন্থাগারিক আমাকে কিভাবে বই খুঁজতে হয় দেখালেন। My friend showed me how to fold a paper boat. আমার বন্ধু আমাকে কিভাবে কাগজের নৌকা ভাঁজ করতে হয় দেখালো। My sister showed me how to open an email account. আমার বোন আমাকে কিভাবে ইমেল অ্যাকাউন্ট খুলতে হয় দেখালো। Thank you for watching.